বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা হাদিল বাশীর সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের ভিডিও লেকচার দাখিল নবম দশম শ্রেণি, বিষয় Hadish Sorif, তৃতীয় অধ্যায় বাবুল ইস্তিজান। এটা আমার বারোতম ভিডিও লেকচার, যেখানে আমি তেতাল্লিশ নম্বর হাদিস থেকে উনপঞ্চাশ নম্বর হাদিস পর্যন্ত এখানে আমি ব্যাখ্যা করব। ওকে, আমার তরফ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এবং টুইটারের মাধ্যমে যারা আমাদের ভিডিও লেকচার দেখছেন বা আমাদের অনুষ্ঠান দেখছেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমি গত ভিডিও লেকচার তথা এগারোতম ভিডিও লেকচারে বলেছিলাম যে বাবুল ইস্তিজানের যে এই ভিডিও বাবুল ইস্তিজানের যে ভূমিকা রয়েছে, এই ভূমিকাটা ছাত্রদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কারণ বাবুল ইস্তিজানের টোটাল সামারাইজ তথা সামারিটা আমি ভূমিকার মধ্যে উল্লেখ করেছি। শুধু সামারাইজটাই উল্লেখ করিনি, টোটাল এই ইউনিটের মধ্যে, অধ্যায়ের মধ্যে যারা যা রয়েছে তার সারমর্ম আমি সেখানে প্রেজেন্ট করার চেষ্টা করেছি। সো আজকে আমরা সহজ জিনিস আজকে পড়বো আর তোমরা বুঝতে পারবে, কারণ এগুলো সবই তোমরা জানো। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল দাখালতু মাআ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাওয়াজাদা লাবানান ফি কিদহিন ফাকালা ইয়া আবা হাররিন আলহিক বিআহলি সুফফা ফাদউহুম ইলাইয়া ফাআতাইতুহুম ফাদাউতুহুম ফাআকবালু ফাস্তাযানু ফাউযিনা লাহুম ফাদাখালু। রাওয়াহুল বুখারী। হাদিসটা ইমাম বুখারী ছয় হাজার দুইশো ছেচল্লিশ এবং পাঁচ হাজার তিনশো পঁচাত্তর নম্বরে উল্লেখ করেছেন। হাদিসের অনুবাদ এরকম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, দাখালতু, আমি প্রবেশ করলাম, মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের সাথে। মানে আবু হুরায়রা বলেন যে আমি রাসূলের সাথে রাসূলের ঘরে প্রবেশ করলাম। ফাওয়াজাদা লাবানান ফি কিদহিন, ফাওয়াজাদা অতঃপর পেলেন, কে পেলেন? রাসূল পেলেন, লাবানান দুধ, ফি কিদহিন একটি পেয়ালা, মানে এক পেয়ালা ভর্তি দুধ পেলেন রাসূল। ফাকালা ইয়া আবা হাররিন, তখন রাসূল বললেন হে আবু হুরায়রা, আবা হাররিন, হে আবু হুরায়রা, আলহিক বি আহলি সুফফা, তুমি আহলে আহলুস সুফফার সাথে মিলিত হও।
ফাদউহুম, এবং তাদেরকে আহ্বান করো, ইলাইয়া আমার কাছে আসতে, মানে আহলুস সুফফাদের কাছে যে আমার কাছে আসতে বলো। ফাআতাইতুহুম, আবু হুরায়রা বলেন যে আমি তাদের কাছে গেলাম, আহলুস সুফফাদের কাছে গেলাম। ফাদাউতুহুম, তাদেরকে আহ্বান করলাম, হ্যাঁ, ফাআকবালু, তারা আসলো, ফাস্তাযানু, তারা অনুমতি নিল, ফাউযিনা লাহুম, তাদেরকে অনুমতি দেওয়া হলো, ফাদাখালু, তারা প্রবেশ করলো। যা হোক, এবার আমরা যাই লাবান, লাবানান, এটা হচ্ছে, এটা তো ওখানে লাবানান হলো মাফউল অবস্থায় আছে, লাবানুন হবে, লাবানুন এক বচন বহু বচন আলবান, লাবানান হবে না, এটা লাবানুন। ওকে, তারপরে আহ ওয়াহিদ মুজাক্কার হাজির, উদু মুফরাদ মুজাক্কার হাজির, বাহাস আমর হাজির মারুফ, বাব নাসারা আনসুরু, আদ-দাওয়া মাসদার, মাদ্দা দাল আইন, আর একটা হচ্ছে অ জিন্স নাকিস ওয়াবি, উদিনা, এখানে ওয়াহিদ মুজাক্কার গায়েব লিখছে, উম এটা আজিনা, এইভাবে ইয়ে করছে, তাহকিকটা করছে। ফেলে মাদি মারুফ দেখো, এটা মাজহুলের সিগা অনুযায়ী এখানে আনা হয় নাই, কিন্তু সহিহ বুখারীর মধ্যে উদিনা মাজহুল অনুযায়ী আছে। সামিয়া ইয়াসমাউ অর্থ হলো অনুমতি দিলেন। আল হিক এটা ওয়াহিদ মুজাক্কার হাজের তথা মুফরাদ মুজাক্কার হাজের, আমর হাজের মারুফ, সামিয়া ইয়াসমাহু, সামিয়া ইয়াসমাউ লোহক, লাম হা কাফ ঔ কাফ, এটা হলো মাসদার, এর অর্থ হচ্ছে তুমি মিলিত হও। তাহলে আমরা হাদিসের অনুবাদ এবং তাহকিকাতুল আলফাজ শিখলাম। এবার আমরা একটা এর সাথে রিলেটেড একটা হাদিস আমরা জানতে পারি। আর একটা হাদিস সহিহ বুখারীর মধ্যে আছে, সেটা সামনেও আসবে। ইজা দুইয়া আহাদুকুম ফাজা আমার রাসূল ফাহুয়া ইযনুহু, যদি কোনো ব্যক্তিকে ডাকা হয় আর যাকে ডাকা হচ্ছে সে যদি সংবাদ বাহকের সাথে চলে আসে, হ্যাঁ, ফাহুয়া ইযনুহু, সংবাদ বাহকের সাথে চলে আসাটাই অনুমতি। ওকে, এবার আমরা চুয়াল্লিশ নম্বর হাদিস। আন কালদাত ইবনি হাম্বলিন রাদিয়াল্লাহু আনহু আন্না সাফওয়ান ইবনে উমাইয়াতা বাআসা বিলাবানিন, আন কালদাত ইবনি হাম্বলিন রাদিয়াল্লাহু আনহু তাআলা আনহু আন্না সাফওয়ান ইবনে উমাইয়াতা বাআসা বিলাবানি আও জিদায়াতিন ওয়া দাগাবিসা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালদাত ইবনে হাম্বলিন রাদিয়াল্লাহু আনহু বলেন যে আন্না সাফওয়ান ইবনে উমাইয়া, সাফওয়ান ইবনে উমাইয়া কি করেছিলেন, আমাকে পাঠিয়েছিলেন কিছু দুধ, আও জিদায়া এবং একটি হরিণের বাচ্চা, অদগাবিস এবং সালাদ দিয়ে, হ্যাঁ শশা দিয়ে, ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলের কাছে। আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআলাল ওয়াদি, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক ওই মুহূর্তে বিআলাল ওয়াদি একটা উঁচু উপত্যকায় ছিলেন, মদিনার একটা উঁচু উপত্যকায় ছিলেন। কালা ছিলেন, বর্ণনাকারী কালাদা বলেন, এই কালার সাবজেক্ট হচ্ছে বর্ণনাকারী কালদা বলেন, ফাদাখালতু আলাইহি, আমি রসুলের কাছে প্রবেশ করলাম, ওয়ালাম উসাল্লিম, সালামও দেইনি, ওয়ালাম আস্তাজিন, অনুমতি চাইনি, কারণ রসুল ছিলেন একটা উঁচু উপত্যকায়। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো তখন রসুল বলেছেন ইরজি, কালদা তাবনা হাম্বলকে বলেছেন ফিরে যাও, ফাকুল আসসালামু আলাইকুম, তারপরে বলো আসসালামু আলাইকুম, তারপরে বলবে আদখুল, আমি কি প্রবেশ করতে পারি? তো এই হাদিস থেকে কি বোঝা গেল যে কালদা ইবনে হাম্বল তিনি বলেন যে সফওয়ান ইবনে উমাইয়া কিছু দুধ, হরিণের বাচ্চা আর শশা দিয়ে রসুলের কাছে পাঠালেন। তো ওই সময় রসুল ছিলেন একটা উপত্যকা, উঁচু উপত্যকায়। আমি রসুলের কাছে সালাম ব্যতীত অনুমতি ছাড়া প্রবেশ করলাম, তখন রসুল বলেছে ফিরে যাও, তার মানে তুমি সরে যাও, সরে বলো আসসালামু আলাইকুম আদখুল, সালাম দাও এবং প্রবেশের অনুমতি চাও। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে সালা অনুমতি প্রার্থনা করা কত গুরুত্বপূর্ণ। অনুমতি ছাড়া, সালাম ছাড়া যখন প্রবেশ করছে, রসুল তাকে ফিরিয়ে দিয়ে বলেছেন যে ফাকুল আসসালামু আলাইকুম আদখুল, সালাম দাও এবং বলো আমি কি প্রবেশ করতে পারি। হাদিসটা ইমাম তিরমিজি রওয়ায়াত করেছেন দুই হাজার সাতশো দশ, আবু দাউদ রওয়ায়াত করেছেন পাঁচ হাজার একশো সাতষট্টি। ওকে, এটার তাহকিকাত বাআসা মুফরাদ মুজাক্কার গায়েব ফেলে মাদি ফাতাহ আফতাহু আল বাসু মাসদার, তারপরে সহি প্রেরণ করলো। জিদায়া এটা হচ্ছে নাউন এক বচন বহু বচন, জাদা সাত বা ছয় মাস বয়সের হরিণের বাচ্চা। আর দগাবিস এটাও নাউন এক বচন, আর দগবুস হলো তার বহু বচন। ওকে, এবার আমরা পঁয়তাল্লিশ নম্বর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইযা দুইয়া আহাদুকুম ফাজাআ মা'আর রাসূল ফাইন্না যালিকা লাহু ইযনুন, রাওয়াহু আবু দাউদ ওয়া ফি রিওয়ায়াতি লাহু ক্বালা রাসূল রাসূলুর রাজুলি ইলার রাজুল ইযনুহু।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, রাসূল বলেন, ইজা দুইয়া আহাদুকুম, তোমাদের কাউকে যখন ডাকা হয়, ফাজা মা'আর রাসূল, আর সেই ব্যক্তি সংবাদ বাহকের সাথে চলে আসে, ফাইন্না যালিকা লাহু ইযনুন, তো সংবাদ বাহকের সাথে চলে আসলে পড়া এটা অনুমতি হয়ে গিয়েছে, অনুমতি হয়ে গিয়েছে। হাদিসটি, তবে তার সাথে আসাই তার জন্য অনুমতি। ইমাম আবু দাউদ হাদিসটি বর্ণনা করেছেন। ওফি রিওয়ায়াতি লাহু ক্বালা রাসূলুর রাজুল ইলা রাজুল ইজনুহু, আবু দাউদের অপর এক বর্ণনা আছে যে কোন লোকের জন্য কোন লোকের অন্য ব্যক্তির নিকট দূত পাঠানোই তার জন্য অনুমতি। ওকে, এটার কোনো তাহকিক নাই। তাহকিক করলে ইজা দুআইয়া, দুআইয়া এটা মুফরাদ মুজাক্কার গায়েব, মাজি মাজহুল, হ্যাঁ, এটা মাসদার হলো আদ-দাওয়া। আর বাব কি? আর বাব এই যে এখানে দেখো, বাব হচ্ছে নাসারা আনসুরু, আদ-দাওয়া হচ্ছে মাসদার, যে ডাকা হয়েছে। ওকে, আর ফাজা এই জা এটা মুফরাদ মুজাক্কার গায়েব, ফেলে মাজি, যা ইয়াজিউ ভাবে দরাবা ইয়াদরিবু, হুম, এগুলা সবই তোমরা পারবে। আর রাসূল আন আব্দুল্লাহ ইবনে বুসরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আতা ইযা আতা বাবা কওমিন লাম ইয়াস্তাকবিলিল বাবা মিন তিলকাই ওয়াজহি ওয়ালাকিন মিন রুকনিহিল আইমান আবিল আইসার ফায়াকুলু আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম ওয়া যালিকা আন্না দুয়ারা লাম তাকুন ইয়াউমা ইযিন আলাইহা সুতুর। হাদিসটা ইমাম আবু দাউদ riwayat করেছেন, হাদিসটা ইমাম আবু দাউদ riwayat করেছেন পাঁচ হাজার একশো সাতাত্তর। আব্দুল্লাহ ইবনে বুসরিন রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আতা বাবা কওমিন, যখন কোন সম্প্রদায়ের দরজায় আসতেন, হ্যাঁ, এই যে আতা মানে আসতেন, বাব মানে দরজা, কওমিন মানে সম্প্রদায়, কোন সম্প্রদায়ের দরজায় আসতেন, লাম ইয়াস্তাকবিলিল বাবা মিন তিলকাই ওয়াজহিহি, একবার দরজা সোজাসুজি করে রাসূল দাঁড়াতেন না, ওয়ালাকিন মিন রুকনিহিল আইমান, দাঁড়াতেন কোন দিকে? ডান দিকে, দরজার ডান পাশে, আবিল আইসার অথবা বাম পাশে। ফায়াকুলু আসসালামু আলাইকুম, তারপরে রাসূল বলতেন আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ওয়াযালিকা, এটা ওই সময়ের কথা। আন্না দুয়ারা লাম তাকুন ইয়াউমা ইযিন আলাইহা সুতুর, আন্না দুয়ারা মানে দরজা, লাম তাকুন ইয়াউমা ইযিন তখন ছিল না দরজা, আলাইহা দরজার উপরে ছিল না, সুতুর পর্দা। মানে রাসূল যখন কোন সম্প্রদায়ের কাছে যেতেন তখন দরজার মুখোমুখি করে দাঁড়াতেন না, এক পাশে হয়ে দাঁড়াতেন, হয় ডান পাশে না হলে বাম পাশে, এবং সালাম দিতেন। এটা তখনকার কথা, যখন দরজায় পর্দা টানানো ছিল না তখনকার ঘটনা। লাম ইয়াস্তাকবিল তিলকা সুতুর, ইয়াস্তাকবিলু এটা ফেলে মুদারে, আর এই যে লাম ফর নেগেটিভ নফি, ইস্তিফআল বাবে ইস্তিফআলের মাসদার, ইস্তিকবাল হলো এর মাসদার ইস্তিকবাল, বাব হলো ইস্তিফআল, আর কব বা লাম তিনি সম্মুখীন হননি। তিলকা ইহা ফুলানের ওজনে এসেছে, আল-লেকা অর্থে ব্যবহৃত হয়, লেকা মানে সাক্ষাৎ, সামনাসামনি সাক্ষাৎ বা মিলিত হওয়া। সুতুর বহু বচন, এক বচন, সাতরুন পর্দা সমূহ। সাতচল্লিশ নম্বর হাদিস, আন আতা ইবনি ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা আস্তাযিনু আলা উম্মি ফাকালা না'ম ফাকালা আর-রাজুল ইন্নী মা'আহা ফিল বাইত ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাযিন আলাইহা ফাকালা আর-রাজুল ইন্নী খাদিমুহা ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাযিন আলাইহা আতুহিব্বু আন তারাহা উরিয়ানাতান ক্বালা লা ক্বালা ফাস্তাযিন আলাইহা রাওয়াহু মালিক মুরসালান। হাদিসটা ইমাম মালিক মুআত্তার মধ্যে মুরসাল ভাবে এসেছে। আতা ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আন্না রাজুলান এক ব্যক্তি, নিশ্চয় এক ব্যক্তি সাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলের কাছে জিজ্ঞাসা করেছেন। ফাকালা, লোকটি বললেন, আস্তাযিনু আলা উম্মি, আমি কি মায়ের কাছে অনুমতি নিব? তার মানে মায়ের রুমে বা মা যেখানে সিক্রেট এরিয়ার মধ্যে রয়েছে সেখানে প্রবেশের জন্য কি মায়ের থেকে অনুমতি নেব? ফাকালা নাম, রাসূল বলেন হ্যাঁ। ফাকালা রাজুল, লোকটি বললেন ইন্নী মাআহা ফিল বাইত, আমি তো বাড়িতে মায়ের সাথে থাকি। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাযিন আলাইহা, রাসূল বললেন মায়ের থেকে অনুমতি নাও। ফাকালা রাজুল ইন্নী খাদিমুহা, ব্যক্তি আরো বললেন যে আমি তো মায়ের খেদমত করি। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইস্তাযিন আলাইহা, রাসূল বললেন মায়ের থেকে অনুমতি নাও। আতুহিব্বু আন তারাহা উরিয়ানাতান, তুমি কি পছন্দ করো? রাসূল বলেন আতুহিব্বু, তুমি কি পছন্দ করো, আন তারাহা, যে তোমার মাকে দেখবে, উরিয়ানাতান, বিবস্ত্র অবস্থায়। ক্বালা লা, লোকটি বললেন না। ক্বালা ফাস্তাযিন আলাইহা, তাহলে মায়ের থেকে অনুমতি নিবে। ওকে, এই যে এখানে আছে, তুমি কি তোমার ব্যাখ্যা, তুমি কি তোমার মাকে নগ্ন অবস্থায় দেখতে পছন্দ করো? অত্র হাদিসের পূর্ববর্তী অংশের মাধ্যমে প্রতীয়মান হয় যে প্রশ্নকারী হযরত রাসূল থেকে এ অনুমতি চেয়েছিলেন যে নিজের মা এর গৃহে প্রবেশের অনুমতি অনুমতি প্রয়োজন নেই। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, নিজের মায়ের গৃহে প্রবেশেরও অনুমতি আবশ্যক বা ওয়াজিব। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি এর প্রয়োজনীয়তার কারণ তুলে ধরে বলেছেন যে তুমি কি তোমার মাকে নগ্ন অবস্থায় দেখতে পছন্দ করো? কেননা মা মুহরিমা হলেও তার সকল অঙ্গ দেখা জায়েজ নেই, আর নিজ গৃহে অনেক সময় সতর ঢাকা নাও থাকতে পারে। সুতরাং শালীনতা রক্ষার জন্যই মায়ের গৃহে প্রবেশের পূর্বে অনুমতি নিতে হবে। খাদেম, এটা মুফরাদ মুযাক্কার ইসমে ফাইলের সিগা, বাব দরাবা আল খিদমা, পরিচর্যাকারী। অরিয়ানাতান এক বচন বহু বচন, আরিয়াত অর্থ উলঙ্গ বা বস্ত্রহীন। এবার আমরা চলে যাই আটচল্লিশ নাম্বার এবং আনা আলী রাদিয়াল্লাহু আনহু قال كان لي من رسول الله صلى الله عليه وسلم مدخل بالليل ومدخل بالنهار فكنت إذا دخلت بالليل তানাহনাহা লি রাওয়াহু নাসাই। হাদিসটা ইমাম নাসাই riwayat করেছেন। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলের পক্ষ থেকে আমার অনুমতি ছিল মাদখালুন বিল্লাইল, রাত্রে প্রবেশের, ওয়া মাদখালুন বিন নাহার, এবং দিনে প্রবেশের। মানে রাসূলের পক্ষ থেকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুমতি দেওয়া ছিল রাত্রে এবং দিনে যে কোনো টাইমে তুমি প্রবেশ করতে পারো। ফাকুনতু ইদা দাখালতু বিল্লাইল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি যখন রাত্রে প্রবেশ করতাম, তানাহনাহা লি, রাসূল আমাকে তানাহনাহা এক খুশখুশি দিয়ে কাশ দিয়ে দিয়ে কি করতেন, অনুমতি দিতেন। এই যে তিনি আমাকে অনুমতি দানের নিমিত্তে গলা ঝাড় দিতেন। ওকে, তাহলে মাদখাল মুফরাদ মুযাক্কার ইসমে যরফ নাসারা আনসুর আদ-দুখুল দাল খালা প্রবেশ করা প্রবেশ পথ, তানাহনাহা মুফরাদ মুযাক্কার গায়েব ফেলে মাদি মারুফ তাফাউল কি তাফা আলা তাফা আলা তাফা আলা বাবের তানাহনাহা, সে গলা ঝাড় দিল। এবার রয়েছে আন জাবির রাদিয়াল্লাহু আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال لا تأذنوا لمن لم يبدأ بالسلام رواه البيهقي في شعب الإيمان।
তো নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, লা তাআযানু, তোমরা অনুমতি দিও না, লিমান লা লিমান লাম ইয়াবদাউ ইয়াবদা বিসসালাম, যে সালাম দিয়ে শুরু করেনি, মানে যে অনুমতির জন্য সালাম দেয় নাই, দরজায় এসে সালাম দেয় নাই, তাকে অনুমতি দিও না। রাহুল বাইহাকি ফি শুআবিল ঈমান, ইমাম বাইহাকি ফি শুআবিল ঈমানে রওয়ায়াত করেছে। বহু নির্বাচনী প্রশ্ন, কারো বাড়িতে প্রবেশের জন্য কতবার সালাম দেওয়ার পর অনুমতি না পেলে ফিরে যেতে হবে? তিনবার। ওকে, অনুমতি প্রার্থনার ইস্তেজান, এই স্পেলিংটা আমি একটু দেখাই দিচ্ছি। ইস্তেজানটা এরকম হবে, দেখো তো ইস্তেজানটা আমি স্পেলিংটা একটু দেখাই দিই। দেখো ইস্তেজান, এটার স্পেলিংটা একটু আমি দেখাই দিই। ইস্তেজানটা এরকম হবে স্পেলিংটা, আল ইস ইস্তেজান। ওকে, আল ইস্তেজান এটা এভাবে হবে, বাবুল ইস্তেজান। ওকে, এরকম তোমরা লিখবে আল ইস্তেজান, ওখানে ভুল হয়ে গিয়েছে, হ্যাঁ আল ইস্তেজান। আবার যদি ইস্তেজান লেখো তাহলে তোমাকে এরকম লিখতে হবে, ইস্তেজান, জাল আলিফ, এটা হলো নুন। ওকে, ইস্তেজান, এভাবে তোমরা লিখো। ওকে, তাহলে আমরা এবার যাই অনুমতি প্রার্থনা। আল ইস্তেজানের হুকুম কি? ফরজ, ওয়াজিব, ওয়াজিব। অনুমতি প্রার্থনার পর পরিচয় জানতে চাওয়া হলে কি বলে পরিচয় দিতে হবে? আমি আমি বলে না, নিজের নাম বলে, নিজের নাম বলে। কাউকে ডেকে পাঠালে তার প্রবেশের জন্য অনুমতি গ্রহণ করতে হবে কি না? না, অনুমতি গ্রহণ করতে হবে না।
ছেলে মাতার ঘরে এবং খাদেম মুনিবের ঘরে প্রবেশের জন্য অনুমতি প্রার্থনা করতে হবে কিনা? হবে, অনুমতি প্রার্থনা করতে হবে। সবগুলোই সহজ আছে। যদি তোমরা এই দুইটা ভিডিও তথা বাবুল ইস্তেজানের দুইটা ভিডিও লেকচার দেখো, এই দুইটা ভিডিও লেকচারই কি করবে, তোমাকে টোটাল ইউনিটের মধ্যে অধ্যায়ের মধ্যে যা আছে সবগুলো তোমাকে শিখিয়ে তোমাকে শিখতে হিউজ পরিমাণ সাপোর্ট দেবে, তোমার আর কোনো কষ্ট হবে না। তো তোমরা বাবুল ইস্তেজানের এগারোতম ভিডিও লেকচার এবং বাবুল ইস্তেজানের বারোতম ভিডিও লেকচারটা সহজ হবে যদি তোমরা এগারোতম ভিডিও লেকচারটা দেখে আসো, আর যদি না দেখো তাহলে রিভিউ করে নিও। সো ওয়া ইলাহিনা ইনতাহাইনা বিশরহি দারসিনা লিহাদাল ইয়াউম, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।